আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি পরকালে শেষ বিচারে জাহান্নাম থেকে মুক্তি পেতে চান এবং জাহান্নামের কঠিন শাস্তি থেকে পানাহা বা মুক্তি পেতে চান, আমি আপনার ভাই হিসাবে বলবো আজকের এই কার্যকর আমলটি করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর ও মাগরিব নামাজের পর কথা বলার আগে এই দোয়াটি পড়বে। যদি কেউ ফজরের পর পড়ে এবং ওই দিনের মধ্যে মারা যায়, ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে। আর যদি কেউ মাগরিব নামাজের পর এই দোয়াটি পড়ে এবং ওই রাতে মারা যায়, তবে তার জন্য জাহান্নাম হতে মুক্তি লিখে দেওয়া হবে। মুসকাত, আবু দাউদ, নাসাই এবং তিরমিজি শরীফের হাদিস। হযরত আল হারিস ইবনে মুসলিম থেকে তার পিতার সূত্রে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চুপে চুপে বলেন, যখন তুমি মাগরিব নামাজ থেকে অবসর হয়ে সাতবার বলবে, আল্লাহুমা আজিরনি মিনান্নার, আল্লাহুমা আজিরনি মিনান্নার, আল্লাহুমা আজিরনি মিনান্নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তিরমিজি, নাসাই, মিসকাত শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার চারশত আটাত্তর। দোয়াটি আমল করার পর ওই রাতে যদি আমলকারী মারা যায়, তাহলে জাহান্নাম থেকে তাকে মুক্তি লেখা হবে। আর যদি সে ফজর নামাজ শেষ করে এই আমলটি করে, তাকেও জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। এখন মন দিয়ে আমলের নিয়মটি শুনে নিন। ফজর ও মাগরিব নামাজের পর কথা বলার আগে আপনারা আদবের সহিত যাই নামাজে বসবেন। এরপর সাতবার আমি যে দোয়াটি বলেছিলাম সেই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুমা আজিরনি মিনান্নার, আল্লাহুমা আজিরনি মিনান্নার, আল্লাহুমা আজিরনি মিনান্নার। এভাবে আপনারা সাতবার পাঠ করবেন। এছাড়া আপনারা প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আশা করছি এভাবে দিনী ভাই ও বোনেরা আপনারা যদি আমল করেন, তাহলে মহান আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি দান করবেন। আল্লাহ সবার মঙ্গল করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।